আজকে আমার সাথে এটা কি হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার সাথে একটা কি ঘটনা ঘটে গেল দেখেন আপনারা। তো আজকে আমি মাছ রান্না করব। দেখেন যে মাছ রান্না করতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে আজকে। তো প্রথমে দেখেন তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে এখন ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখানে আমি এখন রসুন বাটা দিয়ে দিব। তো এখানে রসুন বাটা দিয়ে এখন রসুনটা ভালো করে এখন একটু ভেজে নিব তেলের মধ্যে। তো ভাজতেছি, তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন শেষের দিকে। তো এখানে দিয়ে এখন আমি এখানে পানি দিয়ে দিলাম, গরম পানি, যেহেতু গ্যাস কম, লাইনের গ্যাস। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম, তো মরিচ গুঁড়া দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। তো এখানে দিয়ে পরে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে সব কিছু এখন মশলাটা ভালো করে একটু কষাই নিতে হবে। তো মশলাটা একটু ভালো করে কষাইতে দেবো ঢাকা দিয়ে। তো ঢাকাটা উঠায় দেখলাম যে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো দেখেন মশলাটা একটু নাড়া দিলাম, নাড়া দিয়ে এখন দেখলাম যে মশলাটা অনেকটাই কষিয়ে গেছে। তো ঢাকা দিয়ে মশলা কষালে কিন্তু মশলাটা অনেক সুন্দর হয়। তো এখানে মাছগুলো দেখাই, দেখেন যে মাছগুলো রান্না করব। তো মাছগুলো সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি ফ্রেশ করে, দেখেন কি সুন্দর সাদা হয়ে গেছে মাছগুলো। তো এখানে দিয়ে দিলাম মাছগুলো একে একে। তো দিয়ে দিলাম সব কিছু দিয়ে এখন এটা একটা উল্টা দিব। তো উল্টাতে গিয়ে দেখেন কি পরিমাণ অবস্থা আমার, আমি মাছের মাথা উল্টাতে পারতেছিলাম না, এত বড় ছিল মাছের মাথাটা। তো দেখেন অবস্থাটা আমার কি হয়, এই যে উল্টাতে পারছি। তো শেষে কি হয় দেখেন আপনারা। তো এখন উল্টা দিয়ে ঢাকা দিয়ে দিব, কারণ এটা কষাইতে দিব, যেহেতু গ্যাস কম, একবারই লাইনের গ্যাস। তো দেখেন আমি দেখলাম যে উঠায় একটু বলক চলে আসছে, তো আমি আরেকটা উল্টা দিয়ে দিব এখন। তো আরেকটা উল্টা দিয়ে দিব, দিয়ে এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো দেখেন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো অনেকে বলবেন যে মাছ ভেজে না রেখে রান্না করতেছে, তো আমরা এভাবে রান্না করি। তো আবার ঢাকা দিয়ে আবার উঠাই দেখলাম যে মাছটা কষানো হয়েছে কি না। তো দেখলাম যে মাছটা আমার ভেঙে গেছে, দেখেন অবস্থা। আমি যেটা প্রথমে বললাম যে কি হয়ে গেল আমার সাথে এটা। শখ করে বড় মাছের মাথা রান্না করতে আসছি, রান্না করতে এসে তো দেখলাম যে মাছের মাথাটাই আমার ভেঙে গেল। তো এটা অনেক বেশি আমার খারাপ লাগছে। তো যাই হোক, এখানে আমি এখন গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, যতটুকু পরিমাণ ঝোল লাগে। তো অনেকে এই রান্নাটা কিন্তু ভেজেও রান্না করতে পারেন, তবে আমার শীতকালীন মনে হয় যে এভাবে রান্না করলে ভালো লাগে। তো এখানে বলক চলে আসছে, আবার দেখলাম যে ঢাকা উঠিয়ে। তো প্রায় তরকারিটা কিন্তু আমার হওয়ার দিকে, কারণ আমি এখানে গরম পানি ইউজ করছি, একটু ঝোল ঝোল রাখবো বা মানে একটু মাখা মাখা ঝোল ঝোল রাখলে ভালো হবে। তো এখানে আমি এখন ধনে পাতা দিয়ে দিব কিছুটা কিছুটা পরিমাণ কুচি কুচি করে রাখা। তো ধনে পাতা না দিলে কিন্তু ভালো লাগবে না বা গ্রানটা চলে আসবে না। তো যেহেতু এটা কাঁচা মাছ রান্না করতেছি, আমি ভুনা করতেছি, তো মাছের মাথাটা ভেঙে যাওয়ার জন্য অনেক বেশি খারাপ লাগছে, যাক আফসোস করব না। তো দেখেন ধনে পাতাটা আমি এখন একে একে দিতেছি সবগুলাই, দিয়ে এখন ভালো করে আমি এখন একটু নাড়া দিব।
তো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব, যেহেতু এটা একটু মাখা মাখাই রাখবো ঝোল ঝোল। তো অনেকে আবার বাজে কমেন্ট করতে পারেন, কেউ বাজে কমেন্ট করবেন না, কিন্তু আমরা এভাবে রান্না করি, তো আমি এভাবে শেয়ার করলাম আপনাদের সাথে। তো এটা দেখেন আমি একটু জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি, সেটা হয়তো ক্লিপ নেওয়া ভুলে গেছিলাম আমি। তো এখন উল্টে দিলাম, আর একটু উল্টে দিয়ে এখন এটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা একটু ঝোল ঝোল এভাবে মাখা মাখা রাখা রাখবো। তো মাছের মাথাটা ভেঙে কী অবস্থা দেখেন তো, একটা অবস্থা। চাইছিলাম যে শখ করে আজকে মাছের মাথাটা খাবো, দেখেন অবস্থা। হুম, এটা কি মানা যায় বলেন আপনারা? তো সব ভিডিওটা কেমন লাগছে প্লিজ একটু জানাবেন। তো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে।